কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলাম ছুটে, দেখতে ডালিম গাছে বনের পিরভু কেমন নাচে। ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা, রথ দেখতে যাওয়া, আমার চিড়ের পুলি খাওয়া। কে দিল সেই সাজা জানো? কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কে বলছে, বললে না তো কিছু, কেবল মুক্তি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে। হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজার সময় সারা হলে। গলা ভাঙা ভাঙা, তার চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী আমি জানি জানি জানি।
রবীন্দ্রনাথ।